আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আমরা যারা মুমিন মুসলিম রয়েছি, আমরা দেখতে পাচ্ছি দুইজন মোহাম্মদ এমন রয়েছে, একজন কোরআনে, অন্যজন আরব ইতিহাসে। আর মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ এই দুইজনকে এক মনে করে চলেছে। তো আমরা যারা রবের মুসলিম মুমিন বান্দা রয়েছি, কোন মোহাম্মদকে মেনে চলব? আমরা কোরআনের মোহাম্মদকে মেনে চলব, আর হাদিসের এবং ইতিহাসের আরব্য মোহাম্মদকে কেন মানব না, আসুন জেনে নিই। কোরআনের মোহাম্মদ আয়াত প্রচার প্রচারের কারণে প্রশংসিত হয়, সর্বযুগে থাকে। আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়াশি এবং চল্লিশ নম্বর সূরা মুমিনের ষাট নম্বর আয়াত মতে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, এর অর্থ হচ্ছে আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে আমি তার আহ্বানে সাড়া দেই। সাতান্ন নম্বর সূরা আল হাদিদের চার নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গেই থাকেন, তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। আর পঞ্চাশ নম্বর সূরা কফের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মানুষের শাহেরগের থেকেও নিকটতর আমি থাকি। ছাপ্পান্ন নম্বর সূরা আল ওয়াকিয়ার তিরাশি, চুরাশি, পঁচাশি আয়াতগুলি যখন পড়ি, তখন আল্লাহ বলছেন যে পরন্তু কেন নয়, প্রাণ যখন কণ্ঠাগত হয় এবং তখন তোমরা তাকিয়ে থাকো আর আমি তোমাদের অপেক্ষা তার নিকটতর থাকি, কিন্তু তোমরা দেখতে পাও না। আট নম্বর সূরা আল আনফালের চব্বিশ আয়াতে বলা হচ্ছে, জেনে রাখো আল্লাহ মানুষ ও তার অন্তরের মধ্যবর্তী হয়ে হুলুল অবস্থায় থাকেন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের সাতাত্তর আয়াতে বলা হচ্ছে, তুমি বলে দাও তোমরা আমার রবকে না ডাকলে রবের কিছুই আসে যায় না। আর একশো বারো নম্বর সূরা আল ইখলাসের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়। তো আমরা সবাই আল্লাহ তাআলার মুখাপেক্ষী।
আল্লাহ তাআলার কাছে আমরা যখন প্রার্থনা করি, আবেদন করি, তখন তিনি শুনে থাকেন। তাই প্রার্থনা করার জন্য বিশেষ কোনো সময়, বিশেষ কোনো এলাকা, বিশেষ কোনো স্থানের প্রয়োজন পড়ে না। মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িনের পক্ষ থেকে সত্যায়িত করা এই আয়াতগুলির বিপরীত আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব, বুখারী মুসলিমে রয়েছে, আমাদের রব প্রত্যেক রাত্রেই এই নিকটবর্তী আকাশে অবতীর্ণ হন যখন রাত্রের শেষ তৃতীয় ভাগ অবশিষ্ট থাকে, এবং বলতে থাকেন, কে আছো যে আমায় ডাকবে আর আমি তার ডাকে সাড়া দিব? কে আছো যে আমার নিকট কিছু চাইবে, আমি তাকে তা দান করব? আর কে আছো যে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? মিশকাতেও রয়েছে এই কথাগুলি। কিন্তু আপনাকে আমাকে জানতে হবে এই ধরনের কথা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। তাই আমাদেরকে মানতে হবে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে। তবে আরব ইতিহাসের মোহাম্মদ নামক এই ব্যক্তির কোনো কথা আমরা মুসলিমরা শুনতে পারব না। যদি শুনি, যদি মানি, তাহলে মুশরিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতে হবে।